এন সংখ্যক বাহুবিশিষ্ট বহুভুজের বাহুগুলিকে একই ক্রমে বর্ধিত করলে উৎপন্ন বহিঃকোণগুলির সমষ্টি চার সমকোণের সমান। একটা এন সংখ্যক বহুভুজের আমরা জানি এনটি শীর্ষবিন্দু থাকে, তাহলে এনটি শীর্ষবিন্দুর এনখানা কী হবে? বহিঃকোণ হবে। বহিঃকোণ কাকে বলছে না, যদি বাহুগুলোকে একই ক্রমে আমরা বাড়িয়ে দিই তাহলে যে বাইরের দিকে যে কোণ উৎপন্ন হয় তাদের বলা হবে বহিঃকোণ। সেই এন সংখ্যক বহিঃকোণের সমষ্টি হচ্ছে ফোর সমকোণ। এটা গুরুত্বপূর্ণ বিষয় দেখো যে এই যে বহিঃকোণগুলির সমষ্টি এটা কিন্তু বাহুর সংখ্যার উপরে ডিপেন্ড করছে না। যে কোনো বহুভুজের তার বহিঃকোণগুলির সমষ্টি হবে চার সমকোণ বা তিনশো ষাট ডিগ্রি। এটা বিভিন্ন অঙ্ক কষার ক্ষেত্রে কিন্তু আমাদের খুব কাজে লাগবে যে ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ, ষড়ভুজ যাই হোক না কেন তাদের যে বহিঃকোণগুলির সমষ্টি সেটা হবে সবসময় চার সমকোণের সমান। প্রথম ছবিটা আঁকি। মনে করি এই A B C D E A হচ্ছে আমার এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজ। আমি এ বিকে বাড়ালাম, এ বিকে আমি পি পর্যন্ত বাড়ালাম, তাহলে এই পি বি সি এটা হলো একটা বহিঃকোণ। বি সিকে একই ক্রম এ বি বি সি, বি সিকে বাড়াবো, মনে করলাম কিউ পর্যন্ত বাড়ালাম, তাই এটা হচ্ছে একটা বহিঃকোণ। সিডি ধরো পি কিউ আর পর্যন্ত বাড়ালাম, তাহলে এটা হচ্ছে একটা বহিঃকোণ। ডিই আর এস পর্যন্ত বাড়ালাম, তো এটা হচ্ছে বহিঃকোণ। ই এ বাড়ালাম ধরো আর এস টি, তাহলে বি এ টি এটা হচ্ছে বহিঃকোণ। তাহলে এই যে এনখানা বহিঃকোণ উৎপন্ন হলো, এই এনখানা বহিঃকোণের সমষ্টি হচ্ছে চার সমকোণের সমান। তাহলে আমরা লিখে ফেলি যে শিকার, মনে করি A B C D E N সংখ্যক এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের বাহুগুলিকে একই ক্রমে বর্ধিত করে কি পেয়েছি না বি এ টি এক কোণ, B A T P B C angle P B C angle D C Q D C Q angle E D R E D R angle A E S angle A E S বহিঃকোণ উৎপন্ন হয়েছে। প্রামাণ্য প্রামাণ্য তোমরা এখানে কিন্তু ডট ডট দিতে পারো, ঠিক আছে, মানে আরও অনেক থাকতে পারে আর কি। প্রামাণ্য যে angle B A T plus angle P B C plus angle D C Q plus E D R plus A E S এর যোগফল কত হবে? চার সমকোণ বা তিনশো ষাট ডিগ্রি। এই হচ্ছে আমাদের প্রামাণ্য। তো যেহেতু বহিঃকোণগুলো আমরা এঁকে ফেলেছি, আর অঙ্কনের কিচ্ছু নেই, প্রমাণটা করি এবার। প্রমাণ তো প্রথমে আমরা এই যে এন সংখ্যক যে বহিঃকোণ সেটা দিয়ে শুরু করি। কি আছে না angle B A T plus angle P B C plus angle D C Q plus E D R plus A E S. এখন লক্ষ্য করে দেখো, এই যে একটা বহিঃকোণ এবং অন্তঃকোণ, তাহলে যে কোনো এ বিন্দুতে উৎপন্ন বহিঃকোণ এবং এ বিন্দুর যে অন্তঃকোণ, এই দুটি কোণের সমষ্টি হচ্ছে কত? একশো আশি ডিগ্রি, তাই তো? তাহলে আমরা লিখতে পারি যে অ্যাঙ্গেল বি এ টি সমান একশো আশি ডিগ্রি মাইনাস বি এ ই, তাই না? লক্ষ্য করে দেখো যে B A T plus B A E সমান হচ্ছে ওয়ান এইট্টি ডিগ্রি। অতএব অ্যাঙ্গেল বি এ টি সমান one eighty degree minus angle B A E.
তাই তো? তাহলে সেরমভাবে আমরা সমস্ত বহিঃকোণগুলোকে অন্তঃকোণের আকারে কিন্তু প্রকাশ করতে পারি। কী করবো না ওয়ান এইট্টি ডিগ্রি মাইনাস তার অন্তঃকোণ। তাহলে প্রত্যেকটা বহিঃকোণ কী হবে? ওয়ান এইট্টি ডিগ্রি মাইনাস অন্তঃকোণ। তো লিখে ফেলি, তাহলে angle B A T equals to one eighty degree minus angle B A E plus, bracket ডাকলাম, plus P B C one eighty degree minus A B C plus D C Q, এই যে এটা কত হবে? One eighty degree minus B C D plus E D R one eighty degree minus angle C D E. একইভাবে এইএস সেটাও লিখতে পারি যে one eighty degree minus angle D E A. তাহলে এই যে প্রত্যেকটা থেকে আমি কী পেলাম? One eighty one eighty one eighty, তাহলে এনখানা ওয়ান এইট্টি হবে। তাহলে এন ইন্টু, কেন বাহুর সংখ্যা এন তো, তার শীর্ষবিন্দু এন, তাহলে এরকম এন এনখানা ওয়ান এইট্টি ডিগ্রি আমি পাবো। মাইনাস কী পেলাম না, দেখো যদি B A E plus angle A B C plus D B C D B C D plus C D E plus angle D E A, তার মানে এই যে এন সংখ্যক বহুভুজ তার এন সংখ্যক অন্তঃকোণের সমষ্টি। তা লিখতে পারি, তাহলে এন ইন্টু একশো আশি ডিগ্রি মাইনাস, আমরা এর আগেই প্রমাণ করেছি যে এন সংখ্যক বহুভুজের অন্তঃকোণের সমষ্টি two into n minus two সমকোণ বা two into n minus two into ninety degree. তো কথা হলো তাহলে two into n minus two ninety degree, তাহলে এন ইন্টু একশো আশি ডিগ্রি, তাহলে two into ninety one eighty degree, তো one eighty n minus plus two into one eighty degree, তাহলে দেখো এটা কেটে যাচ্ছে, সব পড়ে থাকলো টু ইন্টু ওয়ান এইট্টি মানে হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি বা ফোর সমকোণ।
এই প্রমাণটা অন্যভাবে করা যায় সমান্তরাল সরলরেখার অনুরূপ কোণের সাহায্য দিয়ে।